আসেন আমাদের গোডাউনে, দেখেন এখানে আজকে আমি দেখাবো হচ্ছে কারচুপি থ্রি পিস।
তাহলে আমরা ভিতরে যাই ভাই। তো ভিউয়ার্স এখন দেখেন প্রচুর পরিমাণে এদিকে কিন্তু কালেকশন আছে, কারচুপি যে কালেকশনগুলো এগুলো কিন্তু ভাইদের কাছ থেকে একেবারেই কম দামে নিতে পারবেন।
জি জি জি,
ও ভাই দেখেন, এই যে দেখেন কালেকশন, মাশাআল্লাহ দেখেন। ও ভাই ওনারা দেখেন, এই যে দেখেন, ও এই যে দেখেন, ও ভাই কাজ করা দেখছেন, দেখছেন?
ওনাটা পাঁচ হাতের অনেক বড় ওড়না। এই যে কালারটা দেখেন, এটাও সেরকম কালেকশন ভাই, কারচুপি কাজ করা।
ও ভাই এই যে দেখেন, দেখে নিলে আপনার জন্য ভালো হবে।
এই যেটা দেখেন ভাই, বিশাল একটা অফার আছে ভাই, বিশাল অফার ভাই, বিশাল অফার।
কি অফার দিচ্ছেন ভাই?
কেউ যদি চব্বিশ পিস নেয় সেই ক্ষেত্রে এক পিস ফ্রি।
আচ্ছা,
জি ভাই আসেন আমাদের গোডাউনে, দেখেন এখানে আজকে আমি দেখাবো হচ্ছে কারচুপি থ্রি পিস।
কারচুপি থ্রি পিস, হ্যাঁ।
জি, কারচুপি থ্রি পিস আর টু পিস।
তো ভিউয়ার্স টু পিস, হ্যাঁ। তো ভিউয়ার্স আমরা এখন ভিতরে চলে যাব, তাহলে আমরা ভিতরে যাই ভাই।
হ্যাঁ জি, আসেন ভিতরে।
তো ভিউয়ার্স এখন দেখেন প্রচুর পরিমাণে এদিকে কিন্তু কালেকশন আছে, কারচুপি যে কালেকশনগুলো এগুলো কিন্তু ভাইদের কাছ থেকে একেবারেই কম দামে নিতে পারবেন ভিউয়ার্স।
জি জি জি,
এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন।
আজকে স্টক আছে অনেক পরিমাণ ভাই, যে সামনে হয়তো পাকিস্তানিটা সবাইকে দিতে পারিনি, আমাদের স্টক শেষের দিকে, কিন্তু এটা হচ্ছে অনেক পরিমাণ স্টক আছে আমাদের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, অনেক পরিমাণ স্টক আছে, হ্যাঁ।
হ্যাঁ অনেক স্টক আছে।
কাস্টমার যে পরিমাণ চাই দিতে পারবেন ভাই।
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো ভাইয়া।
আচ্ছা ওকে। তো ভাই এদিকে বস্তা, এই বস্তায় কি ভাই এগুলো?
বস্তায় ওগুলো টু পিস ভাইয়া, ওগুলো টু পিস।
এগুলো টু পিস, হ্যাঁ।
হ্যাঁ এগুলো এখনো খোলা হয়নি, এখনো সেটিং করা হয়নি আর কি, এগুলো সেটিং করে বিক্রি করবো আর কি।
আচ্ছা, এগুলো সেটিং করা হয়নি, সেটিং করবেন আর কি।
অবশ্যই এখানে পিস আছে আর আপাতত থ্রি পিস আছে আর কি, বুঝতে পারছেন ভাইয়া?
আচ্ছা ও আচ্ছা ওকে।
জি জি, আসেন ভিতরে আসেন, আমি জাস্ট আজকে আকর্ষণীয় কিছু কালেকশন আছে,
তো ভিউয়ার্স আমরা এখন কিছু ভাইদের কাছে সরাসরি কিছু কারচুপি কালেকশন দেখবো। যারা কারচুপি নিয়ে ব্যবসা করেন তারা এখন ভাইদের কাছ থেকে একেবারে কম দামে দিতে পারবে নাকি ভাই?
একদম রিজনেবল প্রাইস ভাই, মার্কেটের চাইতে অনেক কমে দিচ্ছি আর কি।
একবারে। আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই? কালেকশন দেখান আমাদেরকে।
প্রথমত থ্রি পিস দেখাবো। এই এই ডিজাইনটা আছে, এটা চারটা কালার আছে, সবগুলো খোলা দেখানো সম্ভব না, এক্ষেত্রে আমরা দুই পিস খুলে দেখাবো অনলি।
আচ্ছা দেখান। আচ্ছা আচ্ছা, দুই পিস করে দেখান আমাদেরকে তাহলে ভাই।
জি, এখানে স্টকে আছে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা দেখে নিতে পারবে, হ্যাঁ জি ভাই।
কিন্তু আরেকটা অফার আছে ভাইয়া, এটা আগেরটাতে তো ছিল পঁচিশ পিস, এটাতে সর্বনিম্ন ছয় পিসও নিতে পারবে ভাইয়া, ছয় পিসও নিতে পারবে।
আচ্ছা, আর ছয় পিস নিতে পারবে? ছয় পিস নিলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল দেবেন নাকি ভাই?
হ্যাঁ যে কোনো প্রান্তেই নিতে পারবে, ছয় পিসের কন্ডিশনেও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে। তো ফার্স্টে কি দেখাচ্ছেন দেখান আমাদেরকে।
এই যে থ্রি পিসের এটা কালেকশন দেখাচ্ছি, এটার হচ্ছে চারটা কালার, ঠিক আছে?
আচ্ছা চারটে কালার, হ্যাঁ। আচ্ছা ওকে, প্রত্যেকটা কালার কিন্তু আমরা ভিউয়ার্স খুলে দেখাবো ভাইদেরকে।
আপাতত দুইটা কালার খুলে দেখাবো আর কি।
এই যে দেখেন, ওই যে দেখেন কালেকশন, মাশাআল্লাহ। এগুলো কাজ কাজ করা নাকি ভাই এগুলো?
এগুলো কারচুপি কাজ করা ভাইয়া, কারচুপি কাজ করা।
আচ্ছা এগুলো কাজ করা। আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন, আরো আকর্ষণীয়, হ্যাঁ।
এই যে উন্নাটা দেখেন, উন্নাটা আরো আকর্ষণীয় ভাই, উন্নাটা হচ্ছে আরো আকর্ষণীয় উন্না,
এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন একেবারে কিন্তু চমৎকার, পাকা পাঁচ হাজার ওড়না, হ্যাঁ ভাই।
পাক্কা পাঁচ হাতের উন্না ভাই, পাঁচ হাতের উন্না। এই যে সালোয়ার পিসটা, ঠিক আছে?
আচ্ছা পিসটা ওকে। তারপরে কি দেখাচ্ছেন?
এটারই কালার আরেকটা কালার।
এটার এই কালার আর্ট আমরা খুলে দেখা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি দুইটা কালার খুলে দেখাচ্ছি জাস্ট।
ও ভাই এগুলো কত করে নিচ্ছেন ভাই প্রাইস?
এটা চারটা করে কালার, মাত্র ছয়শো টাকা ভাইয়া, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলো মার্কেট প্রাইস এরকম ভাই এগুলো
মার্কেট প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, আপ ছয়শো টাকা মাত্র, হ্যাঁ।
জি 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 জি,
আচ্ছা ওকে। তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে ওড়নাটা দেখেন, সব ওড়নাটাও আকর্ষণীয় ওড়না ভাইয়া।
ওটা ওড়নাটা দেখা দিবেন। হুম, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে মাশাআল্লাহ, ওড়নাগুলো দেখছেন খুবই চমৎকার। আচ্ছা তারপর
আর তারপরে হচ্ছে এটাও দেখেন, এটা অনেক সুন্দর, এটারও চারটা কালার আছে, সবগুলোই খুলে দেখানো সম্ভব না, জাস্ট ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই কারণেই দুইটা করে কালার দেখাবো জাস্ট।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ও ভাই সেই রকম মাশাআল্লাহ।
অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালারগুলো দেখেন, ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না।
এই যে অন্যটা দেখেন, অন্যটা পাঁচ হাতের অনেক বড় ওড়না।
হ্যাঁ আচ্ছা তারপরে
জি, এটার আরেকটা কালার আছে, এই কালারটা দেখাচ্ছি, দেখেন
এই যে একটা কালার দেখেন। আচ্ছা এই যে দেখেন, ও ভাই দেখছেন এইগুলো প্রিন্ট দেখছেন, এগুলো প্রিন্ট উঠবে না নাকি ভাই?
সেই রকম কালার ভাই, সেই রকম। না না, রং কস গ্যারান্টি ভাই,
এই প্রিন্টগুলো কিন্তু উঠবে না। কাপড়ের কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু আপনারা আইসে দেখে দেখে চেক চেক করে নিতে পারবেন।
রং কস গ্যারান্টি ভাই।
বান্ডিল বাই বান্ডিল প্রোডাক্ট আছে, আপনারা শুধু আসেন দেখেন। এই যে দেখেন।
এই যে অন্যটা।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন আছে, এটারও এটারও চারটা কালার আছে, আমি জাস্ট দুইটা কালার দেখাচ্ছি আর কি।
এই আরেকটা প্রোডাক্ট দেখেন, এটাও কি কারচুপি ভাই?
হ্যাঁ, এটাও কারচুপি, দেখেন অনেক সুন্দর কালেকশন ভাই।
এটা কারচুপি। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও ভাই
এই যে এরকম হবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন অস্থির কালেকশন।
অস্থির কালেকশন ভাই।
এগুলো শোরুমে রাখলে এগুলো বিক্রি, আপুরা যারা দেখতেছেন তারা বুঝবেন যে কি দেখাচ্ছি আমরা।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ওড়নাটাও বিশাল পাঁচ হাতের ওড়না।
আচ্ছা বিশাল বড় পাঁচ হাতন না? হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি জি জি। এটার আরেকটা কালার আছে, যে কালারটা,
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই সেই
এই যে কালারটা দেখেন, কারচুপি ডিজাইন, অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন।
অস্থির কালেকশন। হ্যাঁ মাশাআল্লাহ,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না। হ্যাঁ এই যে দেখছেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে ওকে।
জি, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
তারপরে
এরপরে এটাও কারচুপির ভিতরে, এটাও অনেক সুন্দর ডিজাইন দেখেন,
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও ভাই কাজ করা দেখছেন মাশাআল্লাহ, কি আকর্ষণ দেখেন, এগুলো কিন্তু দেখলে পছন্দ হবে নাকি ভাই?
এটাও সেরকম কালেকশন ভাই, দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবে ভাই, যে কোনো কাস্টমারে ইনশাআল্লাহ পছন্দ হবে।
আচ্ছা ওকে, তারপরে এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কারচুপির ভিতরে দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক কালেকশন দেখেন।
এই যে ওড়নাটা দেখেন,
এগুলো আপনারা আয়সা কলাম দেখে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন এখন তো অনেক দূরে আছেন, তারা মাত্র ছয় পিস নাকি ভাই?
মাত্র ছয় পিসও নিতে পারবে, মাত্র ছয় পিসও নিতে পারবে, মাত্র ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকায়।
ছয় পিস হলে নিতে পারবেন, ঠিক আছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে দেখেন আরো অনেক সুন্দর।
যে কালোর মধ্যে এটা আরও অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও ভাই কালারটা দেখেন চমৎকার।
এই যে দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন,
এগুলো কাজ করে নাকি প্রিন্ট ভাই? এগুলো কাজ করে এগুলো।
এগুলো কাজ করা, এই যে এই যে কারচুপি কাজ করা।
হ্যাঁ দেখছেন। আচ্ছা দেখেন এই কালার কিন্তু অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে।
এটা এই যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন,
এই দেখেন, ও
এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না, সুতি কটনের ভিতরে পাঁচ হাতের নামাজি ওড়না, বুঝতে পারছেন?
চমক। হ্যাঁ ভাই আচ্ছা ওকে, তারপরে
তারপরে যে আরেকটা কালেকশন আছে, এটাও কারচুপির ভিতরে।
এটা কাঁচের ভিতরে। হ্যাঁ আচ্ছা ও ভাই এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটাও কারচুপির ভিতরে। এই যে এটা হাতাটা হচ্ছে সাইডে, এই যে হাতাটা অনেকে বলবে যে হাতাটা পাইতেছি না কি জন্য, এই যে হাতাটা হচ্ছে ভিতরে দেওয়া।
আচ্ছা ভিতরে দিয়ে, হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যেটা হচ্ছে হাতার অংশ। এটার ওড়নাটা হচ্ছে এই যে ওড়নাটা, এটা ওড়নার ভিতরে ফির আরি কাজ করা, এটা ওড়নার ভিতরে হচ্ছে আরি কাজ করা।
আচ্ছা ওকে। এগুলো কত করে ভাই? এগুলো
এগুলো ছয়শো টাকা ভাই, এখান থেকে যেটাই নেবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র, হ্যাঁ আচ্ছা ওকে। আরে এইগুলো কি ভাই? যেগুলো
ওগুলো হচ্ছে এক্সট্রা ওড়না, এক্সট্রা ওড়না যে কেউ যদি এক্সট্রা ওড়না নিতে চায় তাহলেও নিতে পারবে।
এক্সট্রা ওড়না, হ্যাঁ
ওগুলো অনলাইনে দিতে পারবে না, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আইসে নেবেন, আমাদের গোডাউনে এসে দেখে নেবেন।
আচ্ছা আসে নেবেন, হ্যাঁ। ও ভাই দেখেন সেই একটা কালেকশন, অস্থির।
অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন ভাই,
এগুলো আপুদের দেখলে পছন্দ হবেই ভাই, ঠিক আছে, একেবারে চমৎকার দেখেন। তো আপুদেরকে বলবো আপনারা আসেন, এসে দেখে নেন, ঠিক আছে।
অবশ্যই পছন্দ হবে,
আপনারা অনলাইনে কি নেবেন আসলে পরে হয়তো ধোকা খাবেন, এই জন্য বলতেছি আপনারা এসে দেখে নেবেন, দেখে নিলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে।
অবশ্যই আইসে দেখে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা।
প্রোডাক্টগুলো আপনারা আসেন, যারা একান্তে আসতে পারবেন না, অনেক দূরে আছেন, তারা শুধু অনলাইনে অর্ডার করবেন।
এই যে এটার একটা কালেকশন আসছে দেখেন, এটাও অনেক সুন্দর। এই যে দেখেন কালারটা দেখেন ভাই, অস্থির কালার ভাই,
এই যে দেখেন, ও ভাই দেখছেন, এই যে দেখেন, আচ্ছা এইগুলো কিন্তু ফেসবুকে আপনি দ্বিগুণ লাভ করতে পারবেন বিক্রি করে।
অস্থির কালার। এই যে এটার ওড়নাটা হচ্ছে যেটা
এই যে দেখেন, দেখেন আড়ি কাজ করে না ভাই এগুলো, দেখছেন?
অনেক লাভ করতে পারবে, এগুলো আরই কাজ করা,
এই যে দেখেন অল ওড়নাতে কাজ করে, দেখছেন?
অল ওড়নায় কাজ করা।
আচ্ছা
এর মধ্যে আরেকটা কালার আছে যেটা, এটি প্রত্যেকটারই চারটা করে কালার, প্রত্যেকটারই চারটা করে কালার।
এই যে দেখেন প্রত্যেকটা চারটা কালার, হ্যাঁ আচ্ছা
ভিডিও লম্বা হবে এই কারণেই দুই পিস করে দেখাচ্ছি।
আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালাম আর কি, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট স্যাম্পল।
হ্যাঁ এই যে দেখেন, ও ভাই দেখেন একেবারে গর্জিয়াস, মাশাআল্লাহ, এটা অস্থির ড্রেস, দেখছেন?
মাত্র ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকায়, ছয়শো টাকা ভাইয়া।
অনলি অনলি ছয়শো টাকা।
এই যে ওড়নাটা দেখেন,
মার্কেট প্রাইস কিন্তু আপনি যদি কিনতে যান পাইকারি কত লাগবে ভাই এগুলো?
পাইকারি নয়শো পঞ্চাশ টাকা।
আর এগুলো খুচরা কিনতে গেলে
খুচরা খুচরা বাজারে নিতে গেলে বারোশো পনেরোশো নিচে পারবে না।
বারোশো পনেরোশো লাগবে, হ্যাঁ আচ্ছা তারপরে
হ্যাঁ অবশ্যই। আর আমাদের আরও কিছু কালেকশন আছে টু পিস, এই যেগুলো কালার আছে, আর টু পিস কিছু কালেকশন আছে, কিন্তু সবগুলোই তো আর খুলে দেখানো সম্ভব না।
টু পিস আছে, হ্যাঁ আচ্ছা
টু পিসগুলো এখানে দেখেন, আবার সামনেও আছে অনেক কালেকশন আছে, জাস্ট আমি কয়েকটা কালেকশন দেখাচ্ছি আর কি।
না না, এই যে দেখেন অনেক অনেক কালেকশন, দেখছেন? অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা দেখান, দেখেন
এই যেটা হচ্ছে টু পিস, কেউ যদি টু পিস নিতে আগ্রহী থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের স্টকে টু পিস অনেক আছে, নিতে পারবে।
টু পিস, আচ্ছা
এই যে টু পিসটা দেখেন,
এই দেখেন টু পিসটা,
এই যেটা হচ্ছে জামাটা,
ও ভাই সেই দেখেন মাশাআল্লাহ, কালার দেখছেন একেবারে ঝাক্কাস।
টু পিসের রেট থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ভাই আচ্ছা ওকে। তারপরে
এই যে এটার মধ্যে আরও কালার আছে, প্রত্যেকটারই কালার আছে।
আর
যারা নিতে আগ্রহী তারা অবশ্যই গোডাউনে আসবেন। এটা আমি আগের ভিডিওতে বলছি, এখনও বলি যে যারাই নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের গোডাউনে এসে দেখে নেবেন। এই যেটা দেখেন, হ্যাঁ হ্যাঁ
দেখে নিলে আপনার জন্য ভালো হবে ভাই, ঠিক আছে। এই যে দেখছেন আপনার কোনগুলো চলবে আপনি বাইসে বাইসে নিতে পারবেন এখান থেকে, বাইসে বাইসে নিতে পারবেন না ভাই এখান থেকে আইসে?
নিতে পারবেন, হ্যাঁ হ্যাঁ বাইসে নিতে পারবে, এগুলো এগুলোর অপশন আছে, বাইসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ওকে।
এই যে
তারপরে লাস্ট,
লাস্ট এই যে আরেকটা কালেকশন আছে দেখেন, টু পিসের আরও কিছু কালেকশন আছে, সবগুলোই খুলে দেখানো সম্ভব না, জাস্ট যতটুকু পারি এইটুকুই দেখাইতেছি আর কি স্যাম্পল হিসেবে।
আচ্ছা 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 এই যে দেখেন, ও ভাই এটা আরো চমৎকার, মাশাআল্লাহ,
এই যে এই যে গলাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা আরও চমৎকার ভাই, ওড়নাটা হচ্ছে আরও চমক দেওয়ার মতো ওড়না।
চমক। হ্যাঁ ওড়নাটা
এই যে ওড়নাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন একেবারে তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর ভাই। আর মাত্র রিজনেবল প্রাইসে পাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, টু পিস।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা টু পিস। হ্যাঁ আচ্ছা ওকে
জি, এই যেটার ওড়নাটা হচ্ছে এটা। আর ভিডিওটা বেশি বড় করব না, দেখেন এই যে ওড়নাটা।
আচ্ছা।
এছাড়া আমাদের টু পিস কালেকশন, এছাড়া আমাদের টু পিস কালেকশন আছে এগুলো, ঠিক আছে।
তো ভিউয়ার্স জি ভাই
এগুলো হচ্ছে হ্যাঁ মালহারি আমাদের দেশি প্রোডাক্ট, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এগুলো হ্যাঁ টু পিস। আচ্ছা আচ্ছা ওকে
আর এই সুতি কটনগুলো যেগুলো দেখালাম এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ আচ্ছা, আর এদিকে সব ওড়না।
তাছাড়া এগুলো সব এক্সট্রা ওড়না, সিঙ্গেল সিঙ্গেল এক্সট্রা ওড়না।
হ্যাঁ ভাই পেটি পেটি সব বান্ডি বান্ডি ওড়না নাকি ভাই?
হ্যাঁ বান্ডিল বান্ডিল ওড়না। দেখেন একটা ওড়না আমি দেখাইতেছি স্যাম্পল হিসেবে, দেখেন কেউ, এগুলো হচ্ছে প্যাটেলের সাড়ে পাঁচ হাতের ওড়না।
আচ্ছা
এই যে দেখেন কত বড় ওড়না,
এই যে দেখেন, ও ভাই তো সেই ওড়না মাশাআল্লাহ।
নামাজি সাড়ে পাঁচ হাতের ওড়না এটা।
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা যারা আসবেন এসে দেখে শুনে কিন্তু মালগুলো নিতে পারবেন। আপনারা আপনাদের যে কোনো প্রান্ত থেকে কিন্তু বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই সাইডেও এই সাইডেও টু পিসের কালেকশন আছে আমাদের, এখান থেকেও দেখে নিতে পারবে।
এই যে দেখেন এদিকে টু পিসের কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা, তো আপুদের আমি বলি আপনারা আসেন, এসে দেখেন, দেখে দেখে আপনাদের যেগুলো পছন্দ হয় সেগুলো আপনারা নেবেন, ঠিক আছে?
এগুলো সবগুলো দেখানো সম্ভব না।
যারা এখন তো আসতে পারবেন না, শপের অ্যাড্রেসটা বলে দিন লাস্টে ভাই।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সেক্টর নয়, উত্তরা নয় নম্বর সেক্টর তিনের সি রোড, হাউস নম্বর একুশ।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।